হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Jubair. তো আজকে আমরা যাব ঘুরতে যাব, কি ঘুরতে যাব সেটা তোমরা কমেন্ট করে যাও, আমরা কোথায় ঘুরতে যাব ভাই এত কিছু জানি না, কিন্তু এটার জন্য একটা সারপ্রাইজ করা হচ্ছে গাইস। তো চলুন শুরু করি আজকে video টা। এই যে গাইস দেখতে পাচ্ছ কত সুন্দর করে বৃষ্টি নামছে, আবহাওয়া খুবই ভালো। তো আজকে মহরম চলতেছে, কত সুন্দর জায়গার মধ্যে। এই যে এটা তো সামান্য ভাঙাচোরা রাস্তা না, একটা ইটের তৈরি করতেছে, রাস্তা তৈরি করতেছে, অনেকে ভাঙচুর হয় তাই। তো দেখা যাচ্ছে কত সুন্দর করে আলো ইচ্ছে দেখে আমরা বের হচ্ছি, কোনো জায়গায় ঘুরতে যেতে পারছি না ভাইয়েরা। বরিশালে যাব কি করে, কুয়াকাটা যাব কি করে, সব জায়গায় যাব কি করে, সেটা আমাকে সহযোগিতা করেন ভাইরা। তা আমরা অনেক দিন ধরে ছুটি কাটতেছি, কিন্তু আমাদের স্কুল খোলা, কোচিং খোলা, যা যা আছে সব কিছু খোলার দায়ী আমাদের, জানেন না? স্কুল শুধুমাত্র আমাদের, জানেন না? হ্যাঁ, সব কিছু জায়গার মধ্যে স্কুলে যাওয়া লাগে, প্রতিদিনই স্কুল কোচিং যাওয়া লাগে, এই জন্যই আমরা ঘুরতে যেতে পারতেছি। ওকে, তো দেখি কি হয়। তো গাইস আমরা অবশেষে রওনা দিচ্ছি গাইস। আর এখান থেকে যারা যারা দেখতেছো প্লিজ একটা লাইক দাও আর নিচের মধ্যে কমেন্ট করো, আর video টা দেখার জন্য সাথেই থাকো। আর যারা যারা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করো আমার চ্যানেলের মধ্যে। আর যারা যারা ফেসবুকে ফলো দাও নাই তারা ফেসবুকে ফলো দিবা। যারা যারা দেখতেছো আমি সাথে জুবাইর আছি। এই যে দেখতেছো যে অনেকগুলো রাস্তা রয়েছে, সেখানে প্রচুর পরিমাণ বৃষ্টি নামছিল, প্রচুর পরিমাণ। তবে হ্যাঁ, তখন আমরা যাচ্ছি যে সব জায়গায় কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি নামছিল। আর সামনে দেখতেছো রোদ আকৃতি হয়েছে, যেখানের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণ বৃষ্টি নামছে। আমরা যাচ্ছি, নাম হচ্ছে বেড়িবাঁধ, যেখানে বেড়িবাঁধ আছে সেগুলোর মধ্যে আমরা ঘুরতে যাচ্ছি নাকি। আর ওখানে রয়েছে কত সুন্দর জায়গায় মধ্যে জায়গাটা পুরোটা বসেছে। সামনে রয়েছে মধুমতি পরিবহন, মানে মধুমতি ট্রান্সপোর্ট আছে, সেখানের মধ্যে যাওয়া হচ্ছে। আর সঙ্গে সঙ্গের মধ্যে অনেক কিছু সামনে এগিয়ে যাচ্ছে, দেখি যে কি লড়াই করতে পারে কিনা। দেখা মনে হচ্ছে যে অনেক কিছু রয়েছে, আর সামনে সামনে অনেক কিছু জায়গাটা পূরণ করতে পারবে ভাইয়েরা। এখানে সামনে মধুমতি ট্রান্সপোর্ট, সেটা আমরা জানি ভাইয়েরা। এখানে যাওয়া হচ্ছে, যাইতে যাইতে অনেকক্ষণ বেশি সময় লাগছে, তাড়াহুড়া করে যাওয়া হয়েছে। তাই দেখতেছি যে রাস্তা পুরোপুরি ফাঁকা, কিন্তু রাস্তা মনে হয় পানিতে ভিজে গেছে, পানিতে ভিজা অনেকে অবস্থা খারাপ করে দিয়েছে।
আর সাইডের মধ্যে রাস্তার মধ্যে ভিড় মধ্যে লাগানো হচ্ছে, তো সমস্যা নাই। তোমরা কোন কোন video টা দেখতে চাও সেটা তো অবশ্যই কমেন্ট করে জানাবা। নেক্সট video কি কি আসবে আমরা সেখানের মধ্যে video তৈরি করব, বুঝতে পেরেছো? সামনে এগোতে এগোতে হয়েছে, আগে আগে যাওয়ানো হচ্ছে নাকি, আর আমরা রিক্সার মধ্যে যাওয়ানো হচ্ছে। এখন আমরা পৌঁছে গেলাম 2 নম্বরে। এই 2 নম্বরের মধ্যে এখানে সামনে বাস স্টপ রয়েছে। তোমাদেরকে দেখাবো যে সানজিদা স্নিগ্ধার বাসা কোথায়। এমনি কিন্তু আমি গিয়ে আসছি, কিন্তু সেটা মুখটা চেহারা মিল রয়েছে ভাইরা। আর আমরা সেখানে আগিয়ে যাচ্ছি, এগিয়ে, বুঝেছো? আর তারপরে আমরা 2 নম্বর গিয়ে আমরা ডানের দিকে বামে, বামের দিকে ডানে, ওকে। আগে আগে যাওয়ানো হচ্ছে, কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি নামছিল। আমরা সবাই জানি যে প্রচুর পরিমাণ বৃষ্টি নামছিল। আমরা স্কুলে যাইতে পারি নাই, স্কুল খোলা ছিল, তাই জন্য আমরা স্কুলে যাইতে পারি নাই। তো আমাদের টিআরএস শোরুমে কথা ছিল, কিন্তু এখন আমরা যাব কয়েকদিন আগের পরে আমরা যাব, কিন্তু মহরম চলতেছে, তাই জন্য আমরা টিআরএস শোরুমে ইনশাল্লাহ যাব। আর ওটা হচ্ছে সানজিদা স্নিগ্ধার বাসায়, তোমাদেরকে দেখাচ্ছি। সানজিদা স্নিগ্ধার বাসায় এই রোডে সোজা গিয়া ডানে যেয়ে বামে যেয়ে এরপরে ডানে যেয়ে এরপর ঢুকতে পারবা, বুঝেছেন? এবার কথাটা ক্লিয়ার হচ্ছে। এই যে আমরা চলে আসলাম বেড়িবাঁধ রোডে। এখানে পাশের মধ্যে রয়েছে যে বাস, আরেক পাশে রয়েছে কি কাজ চলতেছে সেটা আমরা বলতে পারতেছি না। আর সামনে এগোতে এগোতে এখানে দেখাবো নদী কোথায়, নদী আর নদী বাসের মধ্যে কারখানা রয়েছে, কত সুন্দর জায়গায় বাসের মধ্যে কারখানা রয়েছে। আর সামনে আমরা যাবই যাব। আর সব সময় দেখা মনে হইতেছে যে কারখানার মধ্যে কি জানি একটা কি নির্বাচনের মধ্যে এগিয়ে যাচ্ছে। নির্বাচনে মানে কি? নির্বাচনে তো আমরা সবাই জানি সে নির্বাচনের মধ্যে কি কি আছে ভাইয়েরা, সেটা তো আমরা দেখবো ভাইয়েরা। আর সামনে এগোতে এগোতে আমরা যাচ্ছি বেড়িবাঁধে। আমরা তোমাদেরকে নদীগুলো দেখবো। ওয়াও সুন্দর। এখানে রয়েছে কিনার মধ্যে রয়েছে ব্রিজ, হাঁটা চলাফেরা ব্রিজ। আর সামনে রয়েছে নদী, কত সুন্দর জায়গা নদী। আর এখানে ট্রাক বসে আছে, সেটার মধ্যে আমরা দেখাবো কিভাবে আমরা যাচ্ছি। সামনে আগানোর পরে আমরা যাচ্ছি একদমই 25 কিলোমিটারের পরে আমরা বেড়িবাঁধে পৌঁছে যাব। এখানে রয়েছে বাস, বাসের মধ্যে কত সুন্দর জায়গায় রয়েছে। আর এখানে কারখানা রয়েছে, মানে মেকানিকের কাজ করতেছে নাকি। এখানের মধ্যে আমরা আগেতে আগেতে যাচ্ছি ভাইরা। তো সামনে এগোতে এত রাস্তা জ্যাম কেন আমরা তো ভাবতেছি না। বড় বড় ট্রাক আসতেছে, তারপরে গাড়ি আসতেছে কেন বুঝলাম না। এগুলোর মধ্যে যে সামনে রয়েছে ট্রাকের মধ্যে যে আগেতে আগেতে।
ভাই আমরা এত বুঝতে পারলাম না, সমস্যা নাই, তো সমস্যা নাই, আপনারা কমেন্ট করেছেন ঠিকই ঠিকই, তো কমেন্ট করেছেন ভালো কথা যে আমরা কোন জায়গায় চলে আসছি। এই যে একটা তামান্না পার্ক বেরিবাদে থেকে আসছি, শুধুমাত্র মিনি ব্লগের জন্য আমরা চলে গেছি। তো আজকে আমরা খাওয়া দাওয়া করবো, রেস্ট করব। চলুন শুরু করি।
তো গাইজ দেখতে পারতাছো এখানে কত সুন্দর জায়গায় নদী রয়েছে। আমরা এই খাওয়া দাওয়া রেস্ট নেওয়ার আগে আমরা নদীতে মধ্যে চলে আসলাম। আর ওখানে সামনে রয়েছে তামান্না পার্ক, সেটা আমরা যেটা আমরা গেছি সেখানে মনে আছি।
এই যে গাইস আমরা ভাত খাওয়ানো শুরু করছি, এখন ভর্তা দিয়ে খাওয়ানো হবে। তো let's see, দেখা যাক কি হয়। সো গাইস আমরা খাওয়া দাওয়া শেষ করে এরপর আমরা কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখে নাও। তো এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর রাস্তাঘাট চলাচল করতেছে ভাই, সব পরিবহন পিছাইতেছে, সব পরিবহন দিল না রে, ফাল গাড়ি নাকি নৌকা, দেখি কি হয়, আমরা নৌকায় যেতে পারি, বুঝতে পেরেছো? অবশ্যই কিন্তু শেয়ার করতে হবে, অবশ্যই অবশ্যই কিন্তু শেয়ার করতে হবে ভাইয়ারা, প্লিজ শেয়ার করে দাও আর লাইক সাবস্ক্রাইব করো, বুঝতে পেরেছো? নেক্সট video কি কি দেখতে চাও সেটা কমেন্ট করে জানাও ভাই, বুঝতে পেরেছো? এই যে ফায়ারল্যান্ড, এটা তুরাগ পার্ক নাকি না তুরাগ, তুরাগ মানে নৌকা নদীর পার্ক। এটা লোকেশন হচ্ছে মিরপুর বেড়িবাঁধ, এখানে আসতে পারো নৌকা আড়ে। এই যে আমার ছোট ভাই আমাদের সাথে চলেছে না না সীতাস, এ গোতাগতি করিস না সাবিন, গোতাগতি করিস না। আমরা কি কি জায়গায় চলে আসছি সেটাই তোমরা দেখে নাও। পুরোপুরি জায়গা তোমরা সকলে জানতে পারবো। আর আমি ট্রলারে যাব, ট্রলারে এই যে bridge, new bridge, new bridge, new ব্রিজের জন্য আমরা দেখি পার হই কিনা। ওটা পার হতে হতে হাঁটতে হাঁটতে খুবই কষ্ট লাগবে ভাই। কিন্তু তামান্না পার্কে গিয়েছিলাম ভাইয়ারা, কিন্তু ঈদের পরে আমরা কোথায় আসছি? ট্রলারে। ট্রলার আসলেই ভালো হইতো ভাইরা। তো চলো শুরু করি। তো গাইস এখন আমরা নৌকা উঠছি ট্রলারে, বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ।
ওয়াও, সৌন্দর্য এখানে একটা নদী, এটা আপনাকে ঘুরে দেখাবো গাইস। সো গাইস, আজকে আমরা উঠছিলাম নৌকা ট্রলারে, দেখা যাক কি হয়। এমনি যদি ভালো লাগে তাহলে ভালো লাগবে, যদি না লাগে তাহলে এনাফ। গাইস, এখন বাতাস হচ্ছে ভাই, সাবধান,
ময়লা পানি ঠিক গেছে কেন তো বন্ধ থাকতে।
কত বাতাসে অনেক বেশি।
একটু সাইড।
ওয়াও, সেই লাগতেছে।
হ্যাঁ, এটা এই খাম্বা লাগে বান্ধে। এই এদিকে কর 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 পুরো টাকা কয়।
গাইস, এখন কি হবে রে ভাই? কবে মেঘের মধ্যে কালো কালো ধোঁয়া আসছে গাইস, না জানি কি হবে। আর বাতাসে কিন্তু ঘুরানি হইতেছে, আর সামনে কিছুই দেখা যাচ্ছে না গাইস। বৃষ্টি নামতাছে, হপায় হপায় বৃষ্টি নামতাছে, এটা ভয় লাগতেছে, না জানি এদিকে আসবে না কি ওদিকে আসবে। সো কমেন্ট করে জানাও যে কোন কোন বৃষ্টি নামছে, বেশিরভাগ বৃষ্টি। গাইস, এখন কি হবে? প্রচুর বৃষ্টি নামতাছে রে ভাই, মোবাইলে video দেখা যাচ্ছে না, অনেক বেরি বেরি ঝর্ণা আসতেছে। আজকে ভিডিওটা এটুকু ছিল, সবাই দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। video করতে পারতেছি না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।